হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি। আর কালকে তো তোমাদেরকে বললাম আমি বাপের বাড়িতে যাব, তো ওই রেডি হচ্ছে, বোন রেডি হয়ে গেছে, আমি ওই রেডি হয়ে গেছি। এবার সোয়েটারটা পরবো তো হয়ে যাবে সবার।
আমি বলেছিলাম চারটে বেরোবো, চারটে বেরোচ্ছি।
আর হচ্ছে দেখো, আর রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে তো দেখাবো তোমাদেরকে। আর এখন বাজে সাড়ে তিনটে, তো এখন বার হব।
এই একটা
আর ওখানে যেতে অনেক দূরে রাস্তা, তো তা অনেক লেট হবে, তাই জন্য একটু তাড়।
দেখো ফ্রেন্ডস, অনেকটা চলে এসেছি আমরা বাড়ি থেকে বেরিয়ে, আর এই এক হাতে বাইক চালাচ্ছি আর এক হাতে ফোন ধরে ভিডিও করছি। এখন এই তোমার টিসিএসটা পেরোচ্ছি আর কিছুটা, তো চলো যাই, তারপরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, অনেক আসার পরে রাস্তার এখানে একটু দাঁড়িয়ে আছি, আর এত ঠান্ডা, হাত একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। আর দেখো তিনজনের তিনটে হেলমেট আছে, আর পিছনে দেখো কি সুন্দর ফুল বাগান, গাঁদা ফুলের এ একদম।
এ প্রভু, লাগাতে লাগাচ্ছে না। हे प्रभु, ये क्या हुआ, इधर में तो बर्फ गिर रहा है।
আর দিদি এসছে, দিদি বারবার ফোন করছে যে কোথায় আছিস কোথায় আছিস।
দাদা দেখিয়ে না, আমার একটু সিগারেট।
আর আমরা এই রাজারহাটের ভিতরে আছি, তো এই ফাঁকা রাস্তাটায় দাঁড়ালাম। আর একটু না দাঁড়ালেও হচ্ছে না, অনেকক্ষণ আসার পরে পাটা একদম যন্ত্রণা করছে, তাই একটু দাঁড়িয়ে আছি।
প্রভু, ये क्या हुआ, ওইদিকে ফুল বাগান।
তো চলো একেবারে মালঞ্চে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখ।
তো ফ্রেন্ডস, আমরা দাঁড়িয়েছিলাম, আর এই দাঁড়িয়ে এখানেও দুটো একটা ভিডিও বানালো পাপড়ি, আর এই দাঁড়িয়ে আছি। দেখো পেছনে কত সুন্দর ফুলের বাগান। আর আমরা চলো এবার আমরা যাবো, গিয়ে গিয়ে একেবারে দেখা হচ্ছে। তো চলো।
দেখো আমরা চলে এসেছি বাড়িতে, আর এসে এই সবে আসলাম, এসে আর এই সবে দাঁড়িয়ে আছি দুজনে। আর রাস্তায় খুব ঠান্ডা। আর এই আমার দিদির ছেলে, হ্যাঁ যাও ওখানে জেঠিমা। আর এই আমার ভাই, আর আমার মা এখন পিঠা তৈরি করছে, তো তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও। এই আমার দিদির ছেলে, আর দিদির ছেলের জন্য খাবার আনতে একেবারে ভুলে গেছি।
কি বলেছি? কি বলেছি?
তো আমাদের এখানে একটা পাশে দোকান আছে, ওর জন্য কিছু খাবার নিয়ে আসতে হবে।
কি বলেছি বলো? কি বলেছি? ও কি বলেছি? তারপর
মানে এত ঠান্ডায় আর কোনো দোকানে দাঁড়াতেই ভালো লাগেনি, তো সোজা বাড়িতে চলে এসেছি।
কি বলেছি? এদিকে তারপর।
আর দেখো ফ্রেশ হয়ে বসে
ভিডিও করে।
একটা খা, একটা এইটা খাও, এইটা খাও, এইটা খাও, এইটা খাও, এটা এটা খাও, এটা খাও।
পড়লাম জামা টামা ছেড়ে। আর এই আমার মা পিঠে তৈরি করেছে, এটা হচ্ছে নারকোল পিঠে আর এটা হচ্ছে খোলার পিঠে। তা কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে। আর ওই চেয়ারে বসে আছে আমার দিদি, দেখো ওই বিড়ি বাজছে।
হলো ওটা
আর ও পিঠে দিয়েছে আর ও বসে বসে খাচ্ছে। আর এই মা সবার জন্য ভাগ করে রাখছে, আমার জামাইবাবুর জন্য তুলে রাখছে। আর আমার দিদির ছেলে দেখো একটা একটা করে পিঠে খাচ্ছে আর সর্বনাশ করছে সব।
ওই জন্য আমি খাই না এটা।
মেজো ঠিকই বলছে। হুম, বন্ধ বলো।
ওই জন্য আমি ওই জন্য খাই না, খেলে আমার শরীর খারাপ করে দিল।
দেখো তখন তো মা পিঠে দিয়েছিল আর সবাই মিলে খেলাম বসে। আর আমার দিদির ছেলে কি দুষ্টুমি করছে, সবার পিঠে খাওয়া হয়ে গেছে।
তা কি খেয়েছো?
আর দেখো কি দুষ্টুমি করছে আমার দিদির ছেলে।
ওই মা সব পিঠে করেছে, সব ঢগা টগা এসে সব খাচ্ছে।
সরো, দেখো একটা ড্রাম নিয়ে গাড়ি গাড়ি খেলা করছে চারিদিকে। এই দেখো ও দুষ্টুমিটা দেখো তোমরা।
সবাই এই তো এসেছে। এই এই তোর সাথে পাগল হয়ে যাচ্ছিস, ধর।
আর এই দেখো আমি এই চাদরের এইটা ঝুলছে আর ও শুধু ধরে ধরে টানছে শুধু। আর এই গাড়ি নিয়ে খেলা করছে, একবার এদিকে যাচ্ছে একবার সেই দিকে যাচ্ছে। তো চলো আবার পরে তোমাদের সাথে। আমার জামাইবাবু চলে এসছে কাজের থেকে, এসে আর ওর ছেলেরও যত্ন করছে। আর আমার বোন বসে আছে।
লেট করতে আসছে
দেখো আমার সোনার ভাত খাওয়া হয়ে গেছে। আর দিদি আর মা এই বসে গল্প করছে, বাবা শুয়ে আছে।
আরে
এখন বাজে রাত সাড়ে নটা, তো আমার এখনো খাইনি, জামাইবাবু সবে এসছে। জামাইবাবু ফ্রেশ হয়ে নে, তারপরে সবাই মিলে খাবো। আর বোনের খাওয়া হয়ে গেছে আর আমার দিদির ছেলের খাওয়া হয়ে গেছে।
মারবো কিন্তু এবার।
আর জামাইবাবুকে আনতে গেছিলো ও, ও নিয়ে আসতে গেছিলো।
সোনা
তো দেখো ওরা সবাই গল্প করছে। আর মা কি কি রান্না করেছে তোমাদেরকে খাওয়ার সময় তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
কত ওর সাথে মানে কার সাথে ঝগড়া হবে?
তো দেখো আমার মা রান্না করেছে আজকে আলু ভাজা, আর এইদিকে সিম দিয়ে আর একটা কি ভাজা করেছে, আর এদিকে বেগুন ভাজা, আর এই ডাল। আজকে শনিবার তো তাই জন্য সব নিরামিষ। তো এই খেতে বসবো আমরা সবাই, খেতে বসবো সবাই। আর মা একটুখানি পরেই ভাত বাড়বে, সবাই মিলে গল্প করছে তো তাই জন্য একটু পরে মা ভাত। আমার দিদির ছেলেকে ঘুম পাড়াচ্ছে দোলনায়, ও ঘুমিয়ে গেলে তারপরে আমরা সবাই ভাত খাবো। আর দেখো সবাই দাঁড়িয়ে আছে, বিশাল ঠান্ডা আমাদের এখানে।
আমি ওই মাঝখানে ঘরে নিচে শুয়ে পড়বো।
আর চলো জামাইবাবুর জন্য মা পিঠে ঢেকে রেখে দিয়েছে, এইটা না এইটা না,
ও চেয়ার ঘুরে
জামাইবাবু পিঠে খাবে। দিদি পিঠেটা কোথায় মা রেখেছে তাই পিঠেটা বার করছে।
হ্যাঁ দেখো গাইস, এটা এটা আমার জামাইবাবু।
দেখো আর একটা জামাইবাবু বল।
আই জামাইবাবু,
লজ্জা করে, লজ্জা করে,
তো দেখো এই সবাই মিলে খাবো।
আমার লজ্জা করে।
ও আমার দিদির ছেলে ঘুমিয়ে গেলে আমরা সবাই মিলে খাবো।
আমরা ছাদে যাবো, ছাদে কিরম
তো
দাঁড়া
বিল্লার
জামাইবাবু এখন পিঠে খাবে,
একটু দেখে নেই।
দেখে দেখে দেখি এ ছাদে আমার দেখা যাবে কিরম বিল্লার হবে।
তারপরে ভাত খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো পিঠে রেখে দিয়েছিল, আমরা সবাই মিলে তখন খাচ্ছিলাম। আর আমার জামাইবাবুর জন্য আমার মা গুছিয়ে রেখে দিয়েছিল। তো জামাইবাবু এবার খাবে।
এ
এই নাও তোমার পিঠে।
হাত গরম এই জুতো, এই জুতো, এই এই জুতো।
জামাইবাবু এই পিঠে খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ওর তো খাওয়া হয়ে গেছে। আর এই দিদি বোন দাঁড়িয়ে আছে।
জুতোটা ভালো হয়েছে না?
আর এই আমার সোনা ঘুমোচ্ছে, মা ঘুম পাড়াচ্ছে।
খাচ্ছে বলে আমি
তো চলো পরে ভাত খাবো। ও আমার দিদিরা এখানে শুয়ে আছে, আর আমার বোন মা সবাই নিচে শুয়ে আছে, আর আমরা উপরের ঘরেই দিদিরা এখানে শুয়েছে ব্যাক ক্যামেরা করে।
ওনারা সব সিনিয়র মানুষ তো।
তো আমরা এই খাটে শুয়ে পড়লাম, আর ও এই শুয়ে আছে। আমি এই বসে বসে দিদির সাথে গল্প করছি। আর এখন বাজে সাড়ে এগারোটা। তো খাওয়া দাওয়া সবাই সব হয়ে গেছে, হয়ে আমরা উপরের ঘরে চলে আসলাম, আর মারা নিচেই শুয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমাদের ভিডিওটা তোমাদের যদি কোনো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। Good night, tata.